এসএসসি রেজাল্ট ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, রেজাল্ট প্রস্তুত কত দূর, এই মুহূর্তে কি করছে শিক্ষা বোর্ড, তোমাদের নিয়ে কিভাবে ভাবতেছে শিক্ষা বোর্ড, মূলত সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রায় প্রস্তুত, অর্থাৎ শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা আছে তারা বলেছে যে আমরা তাদের সিকিউ অর্থাৎ লিখিত অংশটা, এমসিকিউ অংশটা এক জায়গায় করেছি, এক জায়গায় করার পরে নাম্বারগুলো যোগ করেছি। তাদের যে একটা মানে সনদ আছে, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু একটা কার্ড আছে, বা ওখানে আমরা কিন্তু রেজাল্ট গুলো সাবমিট করে দিয়েছি। অনেক শিক্ষার্থী আছে তারা এ প্লাস করেছে, অনেক শিক্ষার্থী এ গ্রেড করেছে, অনেক শিক্ষার্থী ফেল করেছে, এটা কিন্তু তারা বলেছে। তবে শিক্ষা বোর্ড যেহেতু আনুষঙ্গিক কাজগুলো করে ফেলেছে, তারা কিন্তু একটা ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আমরা গত আগের ভিডিওতে বলেছিলাম যে 15 তারিখের মধ্যে তারা রেজাল্টটা পাবলিশ করবে, অর্থাৎ the daily campus বলেছিল। তার পরবর্তীতে দেখা গেল যে কালবেলা একটা নোটিশ প্রকাশ করেছে, সেখানে 10 বা 11 তারিখে রেজাল্ট পাবলিশ হওয়ার কথা বলেছে। আর সময় নির্ধারণ করেছে যে 11টার পর তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। যেহেতু তোমাদের রেজাল্টটা 10-11 তারিখের মধ্যে পাবলিশ হচ্ছে, সেহেতু অবশ্যই তোমরা অ্যালার্ট থাকবা। তোমাদের রেজাল্ট পরিবর্তন নিয়ে অনেক ভিডিও আসবে, বা রেজাল্ট খারাপ হইলো সেক্ষেত্রে তোমরা কি করবা সেটা আমি অবশ্যই বলে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নিবা। আর সেই সাথে তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি প্রস্তুত, এখন তোমাদের ডেটটা ফিক্সড করা, এই সপ্তাহের মধ্যে তোমাদের একটা নোটিশ পাবলিশ হবে, অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে একটা নোটিশ পাবলিশ হবে। সেই নোটিশে কিন্তু স্পষ্টভাবে বলা হবে যে তোমাদের রেজাল্টটা আদৌ কবে প্রকাশ হবে, 10 বা 11 তারিখ যে কোনো একটা দিন তারা প্রকাশ করবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। আর বোর্ড কর্মকর্তা তারা কিন্তু তাদের স্থান থেকে কাজ চলমান আছে এবং সেই অনুযায়ী তারা কাজ করতেছে। দেখা যাক কত দূর হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।